বন্ধুরা, যাদের ঘরে বউ আছে তারাও আমার মাধ্যমে বিয়ে শাদী করতে পারবেন। অনেকে আছে ঘর জামাই থাকতে চান, তাও আপনারা আমার মাধ্যমে ঘর জামাই থাকতে পারবেন। অনেকের ঘরে বউ আছে, আপনাকে জ্বালা যন্ত্রণা দিচ্ছে, আপনি মনে করতেছেন আত্মহত্যা করে মরে যাব, দরকার নেই ভাই, আপনি আরেকটি বিয়ে করে সংসার করেন। তবে হ্যাঁ, এই সুন্দরী আপুর বিষয় বলতেছি, তার আগে কিছু কথা বলি। আপনার ঘরে বউ আছে, আপনার মা বাবাকে কষ্ট দিচ্ছেন, আপনি ভাবছেন এমন বউ চলে গেলে এরকম বউ আর জীবনে পাবো না, ওর থেকে সুন্দরী ভাই অভাব নেই। কিন্তু আপনার মা বাবা যদি এই পৃথিবী ছেড়ে চলে যায়, কখনো পারবেন আপনার মা বাবাকে ফিরিয়ে এনে দিতে? কখনো পারবেন না ভাই। দয়া করে কেউ মা বাবার মনে কষ্ট দিবেন না। আপনার বউকে একবার, দুইবার, তিনবার করে আপনি বুঝাবেন, যদি সে বুঝ না মানে, আপনার মা বাবাকে কষ্ট দিচ্ছে, আপনাকে কষ্ট দিচ্ছে, তাহলে আপনি আমার বাসায় আসবেন। সর্বোচ্চ আপনাকে যত কষ্ট হোক, আমার জেল হোক, ফাঁসি হোক, আপনাকে আমি বিয়ে করাই দিব, কথা দিচ্ছি। তবে আপনি আত্মহত্যা করে মরবেন না, এটা কথা। তবে হ্যাঁ, আপনার টাকা পয়সাও লাগবে না, আপনাকে আমি বিয়ে করাবো, কথা দিচ্ছি ভাই। আমি যদি মুসলমানের ছেলে হয়ে থাকি, আমার কথা এক থাকবে, আপনি সত্য কথা আমার কাছে বলবেন। অনেকে আছেন আত্মহত্যা করে মরে যান, অনেক আপুরা আছে স্বামীর উপরে জিদ করে আত্মহত্যা করে মরেন। দরকার নেই, একটু ধৈর্য সহ্য করে থাকেন, একবার দুইবার তিনবার দেখেন, একটু মন মাইন্ড একটু নরম করে সংসার করেন। যদি মনে করেন না তাও চলতে পারতেছি না, সমস্যা নাই আপু, আপনাদেরকেও বিয়ে দিব। এবার আমি এই আপুর বিষয় বলি। এই সুন্দরী আপুর নাম আনোয়ারা আক্তার। এই সুন্দরী আপুর দেশের বাড়ি কুমিল্লা জেলায়। এই সুন্দরী আপুর বয়স, সে যেটা বলেছে আমাকে 35 বছর। আমার কাছে মনে হলো আর একটু বেশি হতে পারে। এই সুন্দরী আপুর শিক্ষাগত যোগ্যতা ক্লাস 6 পর্যন্ত পড়াশোনা করেছে, 7-এ উঠছে, এর মধ্যেই তার বিয়ে হয়ে গেছে। এখন এই আপুর কথা হলো কি ভাই, আমার দুইটি বেবি আছে, তাদের বাড়িতে টিনের ঘর, মানে টিনের ঘর মানে কেমন, একটা টিনের ঘর আর তার মা যেটা থাকে বাবা যেটা থাকে সেটা ওয়াল করা। এখন এই আপুরা টোটাল 4টে বোন, এদের কোনো ভাই নাই। এদের মাঠে মোটামুটি জমি খাত আছে। বাবা এক প্রাইমারি স্কুলে শিক্ষক ছিল, এখন সে রিটায়ার করছে। এখন এই আপু ভাই বোনের মধ্যে 3 নম্বর। এখন ভাই বোন বলতেছি, বোনের মধ্যে 3 নম্বর, এদের কোনো ভাই নেই। তবে এই আপুর বাবার আবার আরেকটি সংসার আছে, সেটা কেমন, আর এক মার পেটে একটা ভাই আছে। তবে এই আপুদের নামে কম বেশি জমি লিখে দিছে এই আপুর বাবা। এখন এই আপুর নামে মোটামুটি আপু যেটা বলছে 25-30 লাখ টাকার সম্পদ আছে। এখন এই আপুকে যে বিয়ে শাদী করবে, এই আপুর বাড়ি থাকতে হবে। এই আপুর কথা, আমি দুইটা বাচ্চা নিয়ে এখন কোথায় যাব? এই আপুর বর কি হয়েছে সেটাও বলি ভাই। এই আপুর বর এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছে।
এই আপুর পর জেদ করে গেছে তা না, এমনিতেই তার একটা রোগ ছিল সেই কারণে গেছে। আর ওই যে একটা কথা আছে যে ভাই আল্লাহ যার যেরকম হায়াত যতদিন রাখছে ততদিনই সে বাঁচবে, সেটাই আর কি। সব কথা ইউটিউবে বলা যায় না। তবে দর্শক, যারা শর্ট টাইমে বিয়ে শাদী করবেন, আমার সদস্য যারা আছেন তারা স্ক্রিনশট মেরে পাঠাবেন। সদস্যর বাইরে কেউ পাঠাইলে কিন্তু ভাই আমি কাজ করতে পারবো না। কেন বলছি, যারা সদস্য তাদের ফুল অ্যাড্রেস আমার কাছে আছে। এই আপু আপনার শাকিব খানের মতো চেহারা, আপুর কাছে আমি পাঠাইলাম ফটো, আপু আমারে বলবে ভাই এই বাড়ির দেশে এই বাড়ি কোথায়, নাম কি, মাঠ অর্থ সম্পদ কি আছে, শিক্ষার যোগ্যতা কি, বয়স কত, বউ এখন আছে কিনা, আমি তো বলতে হবে। তাহলে আমি কি বলবো বলেন? সেই ক্ষেত্রে দর্শকদেরকে বলি, এই আপুর কথা হলো ভাই ঘরে বউ থাকলে চলবে না, আপনার বাচ্চা কাচ্চা 8টা 10টা থাকলে চলবে না। একটা যদি বাচ্চা থাকে বাচ্চাটা নিয়ে আমার বাড়ি সংসার করবে। দুইটা থাকলে প্রয়োজন হয় তার বাড়িতে সে রাইখে আসবে একটা, একটা আমার বাড়িতে আনবে। এরকম যদি হয় তাহলে আমার সাথে সংসার করতে পারে। তবে দুইটার বিষয়ে যদি হয় তাহলে কি আলোচনা সাপেক্ষে হয়তো আমরা বলে দেখতে পারি। তবে হ্যাঁ, এই আপুর কথা কি ভাই, এমন যদি কোনো ছেলে পান তার একদম কেউ নেই, মা বাবা অর্থ সম্পদ কিছুই নেই, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বে, আমার বাড়ি থাকবে খাবে, আমরা তাকে সর্বোচ্চ একটা অটো কিনে দেই কিংবা তাকে আমরা কোনো ব্যবসা বাণিজ্য ধরাই দেই, সেটা 1-2 মাস 6 মাস সংসার করার পরে আমরা তাকে দেখব, ভালো কিছু অবশ্যই দেব। তবে দর্শক, এর মতো অনেক সুন্দরী আপু আমাদের কাছে আছে, তাদের বাচ্চা কাচ্চা আছে, তারা চাচ্ছে না কোনো বাড়িতে যাওয়ার জন্য, তাদের নিজেদের বাড়িতে থাকার জন্য। এই আপুর যে ঘরের থাকে সেটা টিনের ঘর, তবে ঘরের ভিতরে সুন্দর। এই আপুর সাথে আমি সরাসরি ফোনে কথা বলছি, দেখছি যারা সদস্য আছেন তাদেরকেও নাম্বার দিব। তবে হ্যাঁ, এই আপুর কথা একজনকে নাম্বার দিবেন। এখন আমার মাধ্যমে প্রতি সপ্তাহে কয়েকটা বিয়ে হচ্ছে, আপনাদের সাথে যোগাযোগ করাই দিচ্ছি, আপনারাই বিয়ে করে নিচ্ছেন। এখন ভাই ধরেন আমার সদস্য আছেন কত, অনলি 48 জন। এখন 48 জন সদস্যের মধ্যে আজকে একজনে বিয়ে হয়ে যাবে, কালকে 47 জন সদস্য আমাকে মনে মনে বকা দিবে আমরা কেন পাইলাম না। এখন ভাই কপালে যার সাথে আছে তার সাথেই তো হবে। তা দর্শক ভালোই থাকুন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01785930510, 01726857266।